আসসালামু আলাইকুম, আপনাদের আজকে লিটার দেখাবো একটা লিটার সবচেয়ে বেস্ট কোয়ালিটি লং কুইন লিটারের মনে করেন সবচেয়ে বেস্ট আইটেম হয়েছে যে এইটা লিটার 25 লিটার। আমাদের 25 লিটারটা আপনারা খুব ভালো কাজ করে। এই যে এখানে আপনারা দেখেন কি লিটার নেবেন, আপনারা কত পরিমাণ লিটার নেবেন, এই লিটারের মেলা চলতে আছে, ঠিক আছে। এগুলা মনে করেন আমাদের আসার পরে পরে বিক্রি হয়ে যায়। এই মাল যারা একবার নেছে, যারা আমাদের এই লিটার একবার নেছে তারা জীবনও এই লিটার ছাড়া অন্য কিছু কিনবে না। এরপর আছে এই যে দেখেন এই কোম্পানির আছে এই যে আছে ইজি স্কোপ, বেস্ট কোয়ালিটি। এর ফ্লেভার আছে পাঁচটা ফ্লেভার আছে, apple, orange, lavender, coffee, lemon, হ্যাঁ অনেক আইটেম আছে। এর এই যে আছে 10 লিটার, এই যে 10 লিটার, লিটার আর লিটার কত লিটার লাগবে আপনার লন, আমাদের লিটারের মেলা চলতে আছে। এই যে কত লিটার লাগবে, এই যে এখানে আছে যাইয়া লাভসান, লিটারের কোনো অভাব নাই, কত লিটার নেবেন। এখানে আছে ইজি ক্লিন, আমাদের লিটার আছে 50 আইটেমের। এখানে আছে এই যে 30 লিটারের এক বস্তা, এই যে ইজি স্কোপ যেটা আছে, এই যে ইজি স্কোপ, এটা এক বস্তায় তিনটা থাকে, 10 লিটার 30 লিটার। আবার আছে যাই আমরা এইটা আছে যাইয়া এক বস্তায় আছে যাইয়া এই যে এখানে এক বস্তায় আছে যাইয়া 6টা, এই 6টায় হইছে যাইয়া 30 লিটার। এই যে এক বস্তা ইনটেক 30 লিটার, এর 6টা ফ্লেভার আছে। হ্যাঁ, আমাদের লিটার আর লিটার, লিটারের কোনো অভাব নাই। আপনারা কোন ফ্লেভার নেবেন খালি আমাদের একবার বলবেন, ঠিক আছে, এই লিটারটা আমার ভাই দরকার।